অপমান বর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভক্ত কবির সিদ্ধ পুরুষ খ্যাতি রটিয়াছে দেশে, কুটির তাহার ঘিরিয়া দাঁড়ালো লাখো নরনারী এসে। কেহ কহে মোরে রোগ দূর করি মন্ত্র পড়িয়া দেহ, সন্তান লাগি করে কাঁদাকাটি বন্ধ্যা রমণী কেহ। কেহ বলে তব দৈব ক্ষমতা চক্ষে দেখাও মোরে, কেহ কয় ভবে আছেন বিধাতা বুঝাও প্রমাণ করে। কাঁদিয়া ঠাকুরে কাতর কবির কহে দুই জড় করে, দয়া করে হরি জন্ম দিয়েছে নিচ যবনের ঘরে। ভেবেছিনু কেহ আসিবে না কাছে অপার কৃপায় তব, সবার চোখে আড়ালে কেবল তোমায় আমায় রব। একই কৌশল খেলেছ মায়াবী বুঝে দিলে মোরে ফাঁকি, বিশ্বের লোক ঘরে ডেকে এনে তুমি পালাইবে নাকি? ব্রাহ্মণ যত নগরে আছিল উঠিল বিষম রাগী, লোক নাহি ধরে যবন জোলার চরণ ধুলার লাগি। চারি পোয়া কলি পড়িয়া আসিল পাপের বোঝায় ভরা, এর প্রতিকার না করিলে আর রক্ষা না পায় ধরা। ব্রাহ্মণ দল যুক্তি করিল নষ্ট নারীর সাথে, গোপনে তাহারে মন্ত্রণা দিল কাঞ্চন দিল হাতে। বসন বেচিতে eseche কবির একদা হাটের বারে, সহসা কামিনী সবার সামনে কাঁদিয়া ধরিল তারে। কহিল রে শঠ নিঠুর কপট কহিনে কাহারও কাছে, এমনই করে কি সরলা নারীরে ছলনা করিতেছে আছে। বিনা অপরাধে আমারে ত্যাজিয়া সাধু সাজিয়াছে ভালো, অন্ন বসন বিহনে আমার বরণ হয়েছে কালো। কাছে ছিল যত ব্রাহ্মণ দল করিল কপট কোপ, ভণ্ড তাপস ধর্মের নামে করিছ ধর্ম লোপ। তুমি সুখে বসে ধুলা ছড়াইছ সরল লোকের চোখে, অবলা অখলা পথে পথে আহা ফিরিছে অন্ন শোকে। কহিল কবির অপরাধ আমি, ঘরে এসো নারী তবে, আমার অন্ন রহিতে কেন বা তুমি উপাসী বাসি রবে। দুষ্টা নারীরে আনি গৃহ মাঝে বিনয়ে আদর করি, কবির কহিল দিনের ভবনে তোমারে পাঠালো হরি। কাঁদিয়া তখন কহিল রমণী লাজে ভয়ে পরিতাপে, লোভে পড়ে আমি করিয়াছি পাপ, মরিব সাধুর শাপে। কহিল কবির ভয় নাই মাতো, লইব না অপরাধ, এনেছ আমার মাথার ভূষণ অপমান অপবাদ। ঘুচাইল তার মনের বিকার, করিল চেতনা দান, সঁপে দিল তার মধুর কণ্ঠে হরিনাম গুণগান। রুটে গেল দেশে কপট কবির সাধুতা তাহার মিছে, শুনিয়া কবির কহে নতশির আমি সকলের নিচে। যদি কুল পায় তরণী গৌরব রাখিতে নাহি চাই কিছু, তুমি যদি থাকো আমার উপরে আমি রব সব নিচু। রাজার চিত্তে কৌতূহল হল শুনতে সাধুর গাথা, দূত আসি তারে ডাকিল যখন সাধী নাড়িলেন মাথা।
কহিলেন থাকি সভা হতে দূরে আপন হীনতা মাঝে, আমার মতন অভাজন জন রাজার সভায় সাজে। দূত কহে, তুমি না গেলে ঘটিবে আমাদের পরমাদ, যশ শুনি তব হয়েছে রাজার সাধু দেখিবার সাধ। রাজা বসেছিল সভার মাঝারে পারিষদ সারি সারি, কবির আসিয়া পাশিল সেথায় পশ্চাতে লয়ে নারী। কেহ হাসে কেহ করে ভুরু কুটি, কেহ রহে নত শিরে। রাজা ভাবে এটা কেমন নীলাজ রমণী লইয়া ভিড়ে। ইঙ্গিতে তাঁর সাধুরে সবার বাহির করিল দ্বারে। বিনয়ে কবির চলিল কুটিরে সঙ্গে লইয়া নারী। পথ মাঝে ছিল ব্রাহ্মণ দল কৌতুক ভরে হাসি, শোনায় শোনায় বিদ্রূপ বাণী কহিল কঠিন ভাষী। তখন রমণী কাঁদিয়া পড়িল সাধুর চরণ মূলে, কহিল পাপের পঙ্ক হইতে কেন নিলে মোরে তুলে, কেন অধমের রাখিয়া দুয়ারে সহিতেছ অপমান। কহিল কবির জননী তুমি যে আমার প্রভুর দান।